গত চব্বিশে জুন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পরেই দেখা গিয়েছিল ফুটপাতের জবরদখল উচ্ছেদ। বিনা নোটিশে হঠাৎ উচ্ছেদে প্রতিবাদও দেখা গিয়েছিল বিভিন্ন জায়গায়। সাতাশে জুন আবার মুখ্যমন্ত্রী পুনরায় এক মাস সকল ব্যবসায়ীদেরকে সময় দেন। রাজ্যের বিভিন্ন জায়গায় ফুটপাত সহ সরকারের বিভিন্ন জায়গায় জবরদখল উচ্ছেদের চিত্র দেখা গেল। দমকলে তার আঁচ এখনও লাগেনি, কিন্তু কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় এক সংবাদপত্রের সংবাদ ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা। ফুটপাত দখলমুক্ত অভিযানে নামবে ডোমকল পুরসভা। যদিও ডোমকলবাসীরা বিরক্ত, কেননা ডোমকল কুঠির মোড় হতে রঘুনাথপুর মোড় পর্যন্ত যেভাবে ফুটপাত সহ সরকারি জায়গা দখল করে পাকা কনস্ট্রাকশন করা হয়েছে, তাতে প্রয়োজনের তুলনায় ছোট্ট হয়েছে রাস্তা, যার ফলে কুঠির মোড় থেকে হাসপাতাল পর্যন্ত যেতে পাঁচ মিনিটের সময় লাগে, কিন্তু যানজটের ফলে অনেক বেশি সময় লেগে যায়। হঠাৎ অসুস্থ ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে যেতেও সময় লেগে যায় অনেকটা। তবে কি ডোমকলের বুকেও ফুটপাত সহ সরকারি জায়গা জবরদখলের উচ্ছেদের ছবি দেখবে ডোমকলবাসী? আর এই থেকেই বিভাজনের সৃষ্টি হয়েছে ডোমকলের মানুষের মধ্যে। যারা ফুটপাত সহ সরকারি জায়গায় কনস্ট্রাকশন করে রুজি রোজগারের ব্যবস্থা করেছে, তাদের বক্তব্য, আমাদের পুনর্বাসন না করলে আমরা যাব কোথায়? এলাকাবাসীর বক্তব্য, পুনর্বাসন কিভাবে করবে সেটা সরকারের বিষয়, কিন্তু ফুটপাত সহ সরকারি জমি শীঘ্রই যেন প্রশাসন জবরদখল মুক্ত করে তার ব্যবস্থা করা উচিত বলে মনে করছে।
যদি আমাদেরকে আবার পুনর্বাসন দিয়ে আবার দোকান টোকান কোথাও করিয়ে দেয়, আমাদেরও তো সংসার আছে, আমাদের চলতে হবে। ভেঙে গেলে আমরাও তো করে খাবো কি, এটাও তো আমাদের ব্যাপার, ভাবতে হবে সরকারকে, হ্যাঁ, পৌরসভাকে ভাবতে হবে যে আমরা কি করে খাবো। আমাদেরকে আবার আমাদেরকে কিছু করে খেতে হবে। এই জায়গাটা আমরা বহুদিন থেকে ব্যবসা করছি, করতে করতে আজকে এই অবস্থায় যদি হয়ে যায়, ভেঙে দেয়, তাহলে তো আমরা মানে পথে বসে যাবো আর কি। আমাদেরকে যদি আবার দোকান টোকান কোথাও করে করে দেয় কিংবা যে কোনো একটা ব্যবস্থা কিছু করে দিলে তো আমাদের একটু সুবিধা হয়, আমরাও মানে ব্যবসা করে খেতে পারি। এই এই যা আর কি আর কি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
আমাদের বলতে গেলে সকলে ধরলা গরিব মানুষ খাটি খুটি খায়, আমরা রাস্তার ধারে করে খাই। সেখানে ভাঙলো মোটামুটি একবারে উচ্ছেদ না করে দিয়ে কিছু মানুষকে বুঝে তোমরা একটু পেছে হেঁটে একটু ব্যবসা ট্যাবসা করো, একটু রাস্তাটাও ছেড়ে দাও, ফুটপাথটা একটু ছেড়ে দাও, এরকম দিয়ে মানুষের গাড়ি ঘোড়া তো অসুবিধে না হয়, সমস্যা না হয়, এরকম কিন্তু সবাইকে বুঝে কাজ করলে একটু ভালো হয়। এটা হচ্ছে আমাদের।
পত্রিকাতে আমরা খবরটা পাই প্রথমত, কিন্তু তার আগে রাজ্য সরকার ঘোষণা করে যে সমস্ত ফুটপাতদের উচ্ছেদ করা হবে এবং তার পরপরই আর কি তোমার বিনা নোটিশে বা প্রচার না করেই বা তাদের হকারদের কোনো সময় না দিয়ে বুলডোজার চালিয়ে কিন্তু গোটা এলাকাটাকে হকারদের উচ্ছেদ করা হয়। এমন অবস্থার মধ্যে আমাদের ডোমকলেও প্রশাসনিক একটা মিটিং হয়, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে হকারদের উচ্ছেদ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা হকাররা ফুটপাতে যারা ব্যবসা করছে দীর্ঘদিন ধরে, তাদের পুনর্বাসন না করে হকার উচ্ছেদটা এটা একদম অবৈধ। দ্বিতীয় কথা হচ্ছে যে রাজ্য সরকার একটা আইন পাস করে যে দু হাজার চোদ্দো সালে কোনো হকার্সকে উচ্ছেদ করা যাবে না, এটা হাইকোর্টের অর্ডার। তারা হাইকোর্টের আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে গোটা হকারদের উচ্ছেদ করা হচ্ছে।
যেহেতু বেকারের সংখ্যাটা প্রচুর, শিক্ষিত বেকার প্রচুর পরিমাণে বেড়েছে, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এক কথায় মুর্শিদাবাদের ক্ষেত্রে যদি আমি ধরি, মুর্শিদাবাদে কোনো ইন্ডাস্ট্রিয়াল নেই, মানে কোনো কর্মসূচির কোনো ব্যবস্থা এখানকার মানুষের নেই। তাহলে যারা ফুটপাতে যারা ব্যবসা করে খাচ্ছে তারা যাবে কোথায়? এখন প্রশাসনিক সিদ্ধান্ত যদি হয়েও থাকে, আমাদের দাবি হচ্ছে যে টোটাল ডোমকলে যদি হকারদের উচ্ছেদ করা হয় তাহলে প্রথম যেটা দাবি সেটা হচ্ছে হকারদের পুনর্বাসন করে উচ্ছেদ হোক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু উচ্ছেদ না করে হকারদের যদি উচ্ছেদ যদি করে তাহলে কিন্তু একটা বড় জায়গায় কিন্তু চলে যাবে, কারণ ব্যবস্থা না করে। কারণ হচ্ছে যে এখানকার এমএলএ সাহেব আমাদের আছেন, এখানকার চেয়ারম্যান সাহেব আছেন, যাদেরকে ব্যাপক পরিমাণে এখানকার ফুটপাতের হকার থেকে শুরু করে সমস্ত মানুষ নির্বাচিত করেছেন। তিনি থাকা অবস্থার মধ্যেই যদি ফুটপাত উচ্ছেদ হয়ে যায় তাহলে দাবিটা কার কাছে করবে? এটাই সবথেকে বড় প্রশ্ন। সেই ক্ষেত্রে আমি আবেদন করব যে সমস্ত ফুটপাতবাসীর কাছেও আবেদন করব যে এর বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তুলুন, কারণ আজকের দিনে গণ আন্দোলন ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নেই। সেই ক্ষেত্রে আমি বলবো সমস্ত হকাররা যেন ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তোলে। একটাই দাবি যে হকারদের পুনর্বাসন দিয়ে উচ্ছেদ করা। আমার নাম আব্দুল।